আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে সম্পূর্ণ ভিন্ন ধরনের একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। মানে আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ইউটিউবে ভিডিও বানাতে কি কি জিনিসের প্রয়োজন হয়, মানে একজন ইউটিউবার হয়ে ভিডিও বানাতে গেলে কি কি গ্যাজেট লাগে বা কি কি ডিভাইস লাগে এবং আমি কিভাবে এক টাকাও খরচ না করে ইউটিউবের জন্য ভিডিও বানাই, এসব বিষয়গুলোই আমি আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে আমি এই ভিডিওটি আপনাদের সাথে এই জন্যই শেয়ার করতে যাচ্ছি কারণ আমার পেছনের অনেকগুলো ভিডিওতেই কয়েকজন আপুই আমাকে কমেন্ট করেছেন যে আপু তুমি কোন অ্যাপস দিয়ে ভিডিও বানাও। আবার অন্য একজন আপু কমেন্ট করেছেন আপু তুমি কোন অ্যাপস দিয়ে থাম্বনেইল বানাও। আবার অন্য আরেকজন আপু আমাকে কমেন্ট করেছেন আপু তুমি কি কম্পিউটার থেকে নাকি ল্যাপটপ থেকে ভিডিও এডিট করো। আবার অন্য আরেকজন আপু আমাকে কমেন্ট করেছে আপু তুমি ভয়েস ওভার করার জন্য কি মাইক্রোফোন ব্যবহার করো। এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্যই কিন্তু আমি আজকে ভিডিওটি আপনাদের জন্য শেয়ার করলাম। তো আমি যখন মানে আরও এক বছর আগে আমি যখন ইউটিউব শুরু করব বলে ভাবতাম, তখন আমিও ভাবতাম যে মনে হয় ইউটিউবের জন্য ভিডিও বানাতে গেলে আমাকে অনেক টাকা খরচ করে ভিডিও বানাতে হবে, কারণ ভিডিও বানাতে গেলে আমাকে হচ্ছে ভিডিও শ্যুট করার জন্য দামি ক্যামেরা কিনতে হবে এক নম্বরে, তারপর হচ্ছে ক্যামেরা রাখার জন্য দামি ক্যামেরা স্ট্যান্ডও কিনতে হবে, তারপর হচ্ছে ভিডিও এডিট করার জন্য আমাকে ল্যাপটপ বা কম্পিউটার যে কোনো একটা কিনতে হবে, তারপর হচ্ছে ভিডিওতে ভয়েস দেওয়ার জন্য আমাকে একটা ভালো মাইক্রোফোনও কিনতে হবে। আর এগুলো না হলে তো ভিডিও বানানো যাবে না, আর ভিডিও না বানাতে পারলে তো ইউটিউবেও আপলোড করতে পারবো না। তাহলে আমি কিভাবে ইউটিউব করব, কারণ আমার কাছে তো এ ধরনের কোনো ডিভাইস বা এ ধরনের কোনো কিছুই নেই। তো তারপর আর কি আমি ইউটিউবে গিয়ে একদিন সার্চ করলাম যে ভিডিও বানাতে কি কি লাগে। তো ইউটিউবেরই বিভিন্ন টেক চ্যানেল থেকে আমি জানতে পারলাম যে আসলে ভিডিও বানাতে গেলে এসবের কোনো কিছুরই প্রয়োজন হয় না, শুধুমাত্র হাতে থাকা একটা স্মার্টফোন দিয়েই কিন্তু ভিডিও বানিয়ে সফল ইউটিউবার হওয়া সম্ভব। শুধুমাত্র একটু বুদ্ধি করে হাতে থাকা একটা স্মার্টফোন দিয়ে কিন্তু অনেক অনেক ইউটিউবাররা সফল হয়েছেন এবং সফল হওয়া সম্ভবও।
তো এই বিষয়টা জানার পর থেকে কিন্তু আমি আমার হাতে থাকা এই যে এই স্মার্টফোনটা দিয়ে কিন্তু কোনো রকমে আর কি ভিডিও করা শুরু করলাম। আর আমার চ্যানেলের প্রথম সাত আটটা ভিডিও কিন্তু আমি আমার হাতে থাকা এই স্মার্টফোনটা দিয়ে শ্যুট করেছি এবং এই ফোনের মাধ্যমে ভিডিওগুলো এডিট করেছি এবং এই ফোনের মাধ্যমেই কিন্তু আমি ভয়েস ওভারও করেছি। আর আমি এখন পর্যন্ত কোনো টাকা খরচ না করে শুধুমাত্র এই ফোনের মাধ্যমেই কিন্তু আমার চ্যানেলের সবগুলো ভিডিও বানাই। তারপর প্রথম সাত আটটা ভিডিও আপলোড করার পর যখন দেখলাম যে মোটামুটি কিছু ভিউজ এসেছে, তখন হচ্ছে গিয়ে আমি মাত্র বিশ টাকা দিয়ে এই যে আমার মোবাইল রাখার জন্য এই প্লাস্টিকের স্ট্যান্ডটা কিনেছি। আর তারপর থেকে আমি আর কি হাতে ভিডিওগুলো শ্যুট না করে এই স্ট্যান্ডটার উপরে আর কি মোবাইলটা রেখে ভিডিও শ্যুট করতাম। তো যখন একটু উঁচু জায়গায় রাখার প্রয়োজন হতো তখন দেখা গেছে চেয়ারের উপরে রাখতাম, বা আরও একটু উঁচার প্রয়োজন হলে আমি হচ্ছে গিয়ে চেয়ারের উপরে তুল দিয়ে তুলের উপরে আর কি এই স্ট্যান্ডটা রেখে ভিডিওগুলো শ্যুট করতাম। তারপর যখন আরও কিছুটা ভিউজ আসা শুরু হলো তখন ভাবলাম যে না, চ্যানেলটা মনে হয় গ্রো হচ্ছে বা সামনে হয়তো ভালো কিছু হতে পারে। তখন গিয়ে আমি একটা ট্রাইপড কিনেছি ভিডিও শ্যুট করার জন্য। আর এই যে এই হচ্ছে সেই ট্রাইপডটা। তো এটা হচ্ছে আমি আমাদের চাঁদপুরের লোকাল মার্কেট থেকে কিনেছি। আর এই ট্রাইপডটা হচ্ছে আমি ছয়শত পঞ্চাশ টাকা দিয়ে কিনেছি। তো এই ট্রাইপডটা কোন ব্র্যান্ডের বা কোন দেশের সেটা আমি প্যাকেটটা থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে করে আপনাদের সুবিধা হয়। তো ট্রাইপডটা মোটামুটি ভালোই করেছে, এখনও ঠিকঠাকভাবেই ব্যবহার করতে পারছি আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা দেখা দেয়নি। তো দেখুন, আমি শুধুমাত্র মোবাইলে ভিডিও শ্যুট করার জন্য ছয়শত পঞ্চাশ টাকার ট্রাইপড আর হচ্ছে বিশ টাকার এই প্লাস্টিকের স্ট্যান্ডটা মোট ছয়শত সত্তর টাকা খরচ করেছি। এরপর আসছে ভিডিও শ্যুট করার পর ভিডিও এডিটিংয়ের পালা। তো ভিডিও এডিট করার জন্য হচ্ছে আমি কোনো ল্যাপটপ বা কোনো কম্পিউটার ব্যবহার করি না, মানে আমার কোনো ল্যাপটপ বা কম্পিউটার নেই। আমি আমার এই ফোনটার মধ্য থেকে দুইটা অ্যাপস ব্যবহার করি ভিডিও এডিট করার জন্য। একটা হচ্ছে ক্যাপকাট আর একটা হচ্ছে ইনশট। তো ক্যাপকাটে কিছু কিছু ভার্সন আছে যেগুলো হচ্ছে ক্যাপকাট প্রো টাকা দিয়ে কিনে নিতে হয়। তো আমি ক্যাপকাট প্রোটা টাকা দিয়ে কিনি না, মানে ক্যাপকাট প্রোটা আমি ব্যবহার করি না, তো যেসব ফিচারগুলো ফ্রিতে পাওয়া যায় আমি সেগুলো দিয়ে কিন্তু ভিডিও এডিট করে থাকি। তো ক্যাপকাটে আমি ভিডিও এডিট করার পর ক্যাপকাটে কিন্তু আমি ভয়েস ওভারটা করি না, কারণ ক্যাপকাটে ভয়েস ওভার করলে সেই সাথে যদি কোনো মিউজিক অ্যাড করতে যাই তাহলে যখন মিউজিক অ্যাড করি সেটাকে এক্সপোর্ট করতে গেলেও কিন্তু ক্যাপকাট প্রো চলে আসে, মানে টাকা দিয়ে কিনে নিতে হবে। তো সেজন্য আমি হচ্ছে ভিডিওতে ভয়েস ওভারটা ক্যাপকাট থেকে কখনোই করি না, শুধুমাত্র ভিডিওটা এডিট করে আমি এক্সপোর্ট করে নেই। এরপর ভয়েস ওভারের জন্য আমি ব্যবহার করি ইনশট অ্যাপসটা, কারণ ইনশট অ্যাপসে ভয়েসের সাথে মিউজিকটা ফ্রিতে ব্যবহার করা যায়, মানে মিউজিকটা ব্যবহার করার পর সেটা ফ্রিতে এক্সপোর্ট করা যায়। সেজন্য ভয়েস ওভারের জন্য আমি ইনশট অ্যাপসটা ব্যবহার করি। আর আমি কিন্তু ইনশট অ্যাপসটা থাম্বনেইল এডিটের জন্য ব্যবহার করি। তো যেসব আপুরা জানতে চেয়েছেন যে আমি কোন অ্যাপস থেকে থাম্বনেইল এডিট করি, সেটা হচ্ছে ইনশট অ্যাপস, মানে ইনশট অ্যাপস থেকেই থাম্বনেইলটা খুব সুন্দরভাবে এডিট করা যায়। তো সব শেষে আসছে হচ্ছে ভিডিওতে ভয়েস ওভার করার বিষয়টা। তো ভয়েস ওভার করার জন্য আমি কোনো মাইক্রোফোন ব্যবহার করি না, মানে আমার কোনো মাইক্রোফোন নেই। আমি নর্মালি এখন যেভাবে কথা বলছি ঠিক ইনশট অ্যাপসটাতে গিয়ে ঠিক এভাবে আমি ভয়েসটাকে রেকর্ড করে নিই। এরপর হচ্ছে ভয়েসটাকে ইনহ্যান্স করার জন্য আমি অ্যাডোবি পডকাস্ট যে ফ্রি একটা ওয়েবসাইট আছে সেটা ব্যবহার করি। তো সেজন্য প্রথমে ভিডিও থেকে আমি অডিওটা আলাদা করে নিই। তারপর হচ্ছে আমি গুগল ক্রোমে গিয়ে অ্যাডোবি পডকাস্ট যে ওয়েবসাইটটা আছে সেটাতে গিয়ে সে অডিওটাকে দিলেই সেটা একদম ক্লিয়ার হয়ে আসে এবং সেটা কিন্তু মাইক্রোফোনের মতো ক্লিয়ার হয়ে আসে। তো সেক্ষেত্রে কিন্তু দেখা গেছে ভয়েসের মধ্যে আশেপাশের যত সাউন্ড বা নয়েজ থাকে সেগুলো কিন্তু সম্পূর্ণ রিমুভ হয়ে যায় এবং ভয়েসটা একদম মাইক্রোফোনের মতোই হয়ে যায়। তো এক্ষেত্রে কোনো টাকা খরচ করতে হয় না, অ্যাডোবি পডকাস্টে ভয়েসটাকে সম্পূর্ণ ফ্রিতেই কিন্তু এডিট করা যায়। তো এভাবেই অ্যাট লাস্ট ভিডিওটা কমপ্লিট এডিটিং করার পর আমি আমার মোবাইলের ওয়াইটি স্টুডিও থেকে ইউটিউবে আপলোড করি। এভাবেই কিন্তু আমি সম্পূর্ণ ফ্রিতে কোনো টাকা খরচ না করে কিন্তু এ পর্যন্ত ইউটিউব করে আসছি। তো আপনারা যদি আমার চ্যানেলটা ভিজিট করেন তাহলে দেখবেন যে আমার চ্যানেলটা মোটামুটি একটা জায়গাতে এসেছে, মোটামুটি সাবস্ক্রাইবার আছে, মোটামুটি ভিউজ হয়, যদিও বেশি একটা হয় না। তারপরেও সম্পূর্ণ কোনো টাকা খরচ না করেও যে আমি এতটুকুতে এসেছি এটাই আমার কাছে আলহামদুলিল্লাহ।
আসলে ইউটিউব বা ফেসবুক বা অন্য যে কোনো ওয়েবসাইটে ভিডিও বানানোর জন্য কোনো টাকা খরচ না করে শুধুমাত্র একটু বুদ্ধি খাটিয়ে নিজের হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে কিন্তু খুব সহজেই সফল হয়ে ঘরে বসেই ইনকাম করা সম্ভব হয়। তো আমিও এভাবেই কোনো টাকা খরচ না করে শুধুমাত্র আমার হাতে থাকা এই মোবাইল ফোনটির মাধ্যমেই ইউটিউব করছি। তো আমার চ্যানেলটা আলহামদুলিল্লাহ মোটামুটি সফলতার দিকে এগুচ্ছে। আপনারা দোয়া করবেন আর আমার পাশে থেকে আমাকে হেল্প করার জন্য অনুরোধ রইল। তো আজকের ভিডিওটি আর বাড়াবো না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন এবং আপনাদের মতামত আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।